সকালবেলা এরকম পাখির ডাক শুনতে কার না ভালো লাগে। তো সকালবেলা কিন্তু বিশেষ করে সবাই পাখির ডাক শুনতে ভালো লাগে। আর যারা হচ্ছে সকালে নামাজ পড়ে তারা সকালবেলায় হাঁটতে বের হলে এরকম সুন্দর পাখির ডাক শুনতে পায়। আজ আমি আসলাম কচু শাক কাটতে সকালবেলায়, তো ভাবলাম যে পাখির ডাকগুলো আপনাদের একটু শোনাই, ভীষণ ভালো লাগে। আমি একা একা কচু কাটতেছি, আর হচ্ছে আমার সামনে দিয়ে একজন হচ্ছে হাঁটাহাঁটি করতেছে রাস্তা দিয়ে, আমি তার সাথে কথা বলি আর হাসি। যাই হোক, তো এরকম পাখির ডাক শুনতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তো আজকে আমি হচ্ছে কচু শাকের রেসিপি করব, ভীষণ মজাদার একটা রেসিপি। অবশ্য আমি আগে কখনো খাইনি, আজকে রান্না করার পরে খেয়েছি, তো ভীষণ ভালো লেগেছে। আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো কচু শাকগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এটা আমি আগে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে আগে ধুলে বেশি পরিষ্কার হয় আর কি। ছোট ছোট করে কেটে তারপরে ধোয়া যায় না এরকম কষলে কষলে, তো সেই জন্য আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি এই কচু শাকগুলো কেটে নেব। তো আমার কচু কাটটা শেষ। এখন আমি আরেকটু পানি দিয়ে ধুয়ে তারপরে আমি কড়াইতে দিয়ে দেব। আর এখানে কিন্তু অবশ্যই ডাউল দিয়ে আমি রেসিপি করব আজকে। তো আমি এখানে ডাউল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাউলগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আমি এখন কচু কড়াইতে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে মুসুরির ডাউল। এখন আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন জিরে বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। আর এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করব না, কারণ মরিচের গুঁড়া হচ্ছে অনেকটা রেসিপির স্বাদ নষ্ট করে দেয় আমার মনে হয়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব আর এটা ঢেকে দেব। মাঝে মাঝে কিন্তু এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু আমি শুকনোর মধ্যে থেকে হচ্ছে কচুগুলা কেটে নিয়ে এসেছি, এখানে পানি নাই, তাই কচু থেকে তেমন একটা পানি ওঠে নাই। তো আমি ভালো করে কষিয়ে এখন এখানে আমি পানি দিয়ে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
অনেকদিন যাবৎ ভাবছিলাম যে কচুর একটা রেসিপি করব রেসিপি করব তো আমি গতকালকে হচ্ছে এই রেসিপিটা আমি ভিডিওতে দেখেছিলাম ফেসবুকে, তো দেখে ভাবলাম যে আজকে আমি এই রেসিপিটা করি। তো রেসিপিটা করার পরে খেয়ে দেখলাম যে ভালোই মজাদার ছিল। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। তো আমার সেদ্ধ হয়ে গেছে ডাউল। এখন আমি ডাল ঘুটনি দিয়ে হালকা একটু ঘুটে নিচ্ছি। আপনারা এভাবে চাইলে ঘোটা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এখন আমি নামিয়ে নিলাম কচু শাকটা। তারপর আমি অন্য আরেকটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিব সামান্য, যেহেতু আমি আগে তেল দিয়েছিলাম একবার, তাই আমি বেশি একটা তেল দিব না, অল্প করে তেল দিয়ে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দুটো শুকনো মরিচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বাদামি কালার হয়ে আসা পর্যন্ত আমাদের আমাকে অপেক্ষা করতেই হবে। তো আমার পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি কচু শাকের কড়াইটা দিয়ে দিলাম চুলাইতে। তো এখানে পেঁয়াজ রসুনগুলো আমি ঢেলে এখন একটু নেড়ে চেড়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর হচ্ছে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাইকে আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।